ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
চাঁদাবাজ লুটেরা হুঁশিয়ার সাবধান, চাঁদাবাজ লুটেরা হুঁশিয়ার সাবধান। তোমার রক্ত
দিয়েছি তো রক্ত,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদ মুগ্ধ
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ
শেষ হয়নি যুদ্ধ,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার বিচার বশির গাজীর বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
বশির গাজীর বিচার চাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমরা গত মাসের শেষের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাউফলের যারা সাধারণ ছাত্ররা রয়েছে তারা আমরা বাউফল সরকারি কলেজ মাঠে একটি বাউফল সরকারি কলেজ মাঠে একটি সংবাদ সম্মেলন করি। সংবাদ সম্মেলনে বাউফলের বাজার নিয়ন্ত্রণ, বাউফলের যে শিক্ষা প্রতিষ্ঠানে অনিয়ম, বাউফলের হাসপাতালে যে অনিয়ম, বাউফলে বিভিন্ন সেক্টরে যেসব অনিয়ম, ভূমি অফিসের অনিয়ম, তারপরে আমরা কিছু চিহ্নিত অনিয়ম আমরা সেখানে তুলে ধরি। আমরা তেরোটি দফা তাদেরকে দেই এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের বিলম্বের ঘটনাও আমরা সেই সংবাদ সম্মেলনে তুলে ধরি। কিন্তু খুব আক্ষেপের সাথে এবং কষ্টের সাথে বলতে হচ্ছে যে এই যে আমরা তেরোটা দাবি জানাইছি, আজকে প্রায় এক মাস হয়েছে, আমাদের সাথে কোনো যোগাযোগই করে নেই। এমনকি আপনাদেরকে যদি আমরা বলি যে পাঁচ আগস্টের পরে কিছুদিন আমাদের সাথে তাদের যোগাযোগ থাকলেও আমাদের ন্যায্য দাবি আমরা তাদের কাছে যতবারই তুলে ধরেছি তারা বিষয়টি এড়িয়ে গিয়েছেন এবং তারা আমাদের কোনো দাবি মানেন নাই। এমনকি না মেনে দাবি মানেনি, উল্টো তারা কিছু স্বৈরাচারের দোসরদেরকে তারা আবার তুলে ধরছেন বাউফলে। আমরা যদি দেখি বাউফলের কালাইয়া ইউনিয়নের একজন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক ফেরদৌসী শিরিন, তাকে তাকে মানে তাকে সরানোর জন্য তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার মাসব্যাপী আন্দোলন করেছে। বাউফল সরকারি কলেজ, বাউফল মহিলা কলেজ প্রথম দিন এই ওই বিদ্যালয়ের এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট রাস্তায় ছিল এবং ওইখানে বিচার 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 চাই,
বাউফলে প্রমাণিত হওয়ার পরেও তাকে দুইবার ট্রান্সফার করার পরেও সে বাউফলে কিভাবে থাকে? যারা এই দোসর ইউনুকে প্রশ্রয় দিয়ে বাউফলে রাখছে, ওই দালালদেরকেও আমরা চিহ্নিত করতে চাই। দালালদের বাউফলে ঠাঁই হবে না। মানি না, মানবো না। মানি না, মানবো না। মানি না, মানবো না। মানি না, মানবো না। স্বৈরাচারের দোসর ইউনুসকে অনতিবিলম্বে আগামী দুই দিনের ভিতরে বাউফল পরিত্যাগ করতে হবে। আমরা বাউফলের শিক্ষার্থীরা মিলে কঠোর আন্দোলন করে তুলব। অবরোধ চলবে ইনশাল্লাহ। শেষ হয়নি যুদ্ধ। মানি না, মানবো না। প্রশাসন, মানি না, মানবো না। মানি না, মানবো না। প্রশাসন, মানি না, মানবো না। প্রশাসন, মানি না, মানবো না। প্রশাসন, মানি না, মানবো না। মানি না, মানবো না। আওয়ামী লীগের প্রশাসন, মানি না, মানবো না। প্রশাসন, মানি না, মানবো না। দুর্নীতিবাজ প্রশাসন, মানি না।